সালামুন আলাইকুম। আরবি ডিকশনারি অনুযায়ী হাদীস অর্থ হচ্ছে কথা, বাণী, ইতিহাস, গল্প, কিচ্ছা, কাহিনী, খবর, সংবাদ, ইঙ্গিত ইত্যাদি। পবিত্র কুরআনে হাদীস শব্দটা মহান আল্লাহ অজস্র বার ব্যবহার করেছেন। কখনো বলেছেন আপনার কাছে কি মুসার হাদীস এসেছে, কখনো বলেছেন আপনার কাছে কি কিয়ামতের হাদীস এসেছে, কখনো বলেছেন আপনার কাছে কি ইব্রাহিমের মেহমানদের হাদীস এসেছে, আবার কখনো বলেছেন আমি তোমাদের জন্য নাজিল করেছি আহসান আল হাদীস, মানে এই কুরআনের বাণীকেই আল্লাহ হাদীস হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহর রাসূলের যুগে হাদীস বলতে সবাই কুরআনকেই বুঝত। আল্লাহর রাসূলের ওফাতের দুশো তিনশো বছর পরেও হাদীস বলতে মানুষ কুরআনকেই বুঝত। তাহলে প্রশ্ন হচ্ছে হাদীস বলতে তারা কি বোঝাতো, যেটা আমরা এখন বুঝি? তারা তখন হাদীস বলতো না, তারা এটাকে বলতো খবর। যদি একজনের কাছ থেকে কোনো সংবাদ বা খবর তারা পেত তাহলে তাকে বলতো খবরে ওয়াহেদ, মানে বাংলা যাকে আহাদ হাতে হাদীস বলতে পারেন। যদি অনেকের কাছ থেকে শোনা যেত তাহলে তাকে বলা হতো খবরে মুতাওয়াতের। আর যদি খুবই জনপ্রিয় এবং জননন্দিত এবং বহু মানুষের চর্চিত কোনো খবর বা সংবাদ তারা শুনতো বা বলতো তাহলে সেটাকে বলতো খবরে মশহুর। তাহলে আমরা জানলাম যে পবিত্র কুরআন অনুযায়ী হাদীস হচ্ছে মূলত দু প্রকার। একটা হচ্ছে আহসান আল হাদীস মানে পবিত্র কুরআন, আরেকটা হচ্ছে এই পবিত্র কুরআনের বাইরে যত গল্প, কাহিনী, কিচ্ছা, কথামালা আছে সেগুলোকে আল্লাহ বলেছেন লাহু আল হাদীস। আধুনিক হাদীস গ্রন্থে হাদীসের বহু রকমের সংজ্ঞা পাওয়া যায়, যার মূল বৈশিষ্ট্য হল ওহী বা কুরআন ছাড়া বা কুরআন ব্যতীত আল্লাহর রাসূলের কথা, কাজ, অতঃপর সাহাবী মানে আল্লাহ রাসূলের সঙ্গী বা সহচর, তারপর তাবেইন মানে সাহাবীদের সঙ্গী বা সহচর, তারপর হচ্ছে তাবে তাবেইন মানে হচ্ছে তাবেঈদের সঙ্গী বা সহচর, তারপর পরবর্তী প্রজন্মের মনীষীগণের কথা ও কাজ প্রভৃতিকে হাদীস বলে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ হাদীসের মানে ইসলামী শরীয়তের পরিভাষায়, মোল্লা মৌলভীদের পরিভাষায় হাদীসের নির্দিষ্ট স্পেসিফিক কোনো সংজ্ঞা বা সূত্র নেই। আর যেই সূত্র তারা আবিষ্কার করেছে সেই সূত্রের কে যে আবিষ্কারক বা কে যে এই সূত্রের ফতোয়া দান করেছে তারও কোনো ইঙ্গিত, প্রমাণ কোনো কিতাবে খুঁজে পাওয়া যায় না। নেই তাদের কোনো নাম বা ঠিকানা, নেই কোনো নির্দিষ্ট পরিচয় বা ইতিহাস। তারা কোরআনের বিপরীতে নিজেরাই হাদীস গ্রন্থ রচনা করে সাধারণ মানুষের বিশ্বাস অর্জনের জন্য আল্লাহর রাসূলের নামে চালিয়ে নিজেরা বিতর্ক, দায় দায়িত্ব ও জবাবদিহিতার ঊর্ধ্বে রয়েছেন। এই সকল সূত্র ছাড়াও মানে আল্লাহর রাসূলের কথা কাজ, সাহাবীদের কথা কাজ, তাবেঈদের কথা কাজ, তাবে তাবেঈনদের কথা কাজ এবং পরবর্তী প্রজন্মের মনীষীদের কথা কাজ ইত্যাদি ছাড়াও আল্লাহ রাসূল ও সাহাবাগণ এমন কোনো কথা বা কাজের পক্ষে বা বিপক্ষে হ্যাঁ বা না কোনো মন্তব্য না করে বরং নীরব রয়েছেন, এমন কথা ও কাজকেও হাদীস সংজ্ঞার অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনই একটা নমুনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীদের বনি কুরাইজা গোত্রের উদ্দেশ্যে রওনা করে তাদেরকে বলে দেন যেন বনু কুরাইজায় না পৌঁছে নামাজ না পড়ে। পথে আসরের ওয়াক্ত শেষ হয়ে যায় দেখে দলের এক অংশ পথেই নামাজ পড়ে নেন, আর অন্য অংশটি বনু কুরাইজায় পৌঁছে মাগরিব ও আসর একসঙ্গে পড়ে নেন। পরে আল্লাহ রাসূলের সামনে এসে একথা বর্ণনা করা হলে তিনি নীরব থাকেন, অর্থাৎ নীরব থেকে উভয় দলের কাজকে সমর্থন করেন। বুখারী শরীফের বাংলা অনুবাদের ফুটনোটে লেখা আছে, যারা পথে নামাজ পড়ে নেন তারা আল্লাহ রাসূলের কথার অর্থ করেন চলার গতি এত দ্রুত করতে হবে যাতে আসরের মধ্যেই বনি কুরাইজায় পৌঁছে যাওয়া যায়, আর অন্যেরা আল্লাহ রাসূলের নির্দেশকে শাব্দিক ও স্থূল অর্থ নেন। বুখারী শরীফের প্রথম খণ্ডে এই হাদীসটি আপনি পাবেন। এবার এই যে সংজ্ঞা তারা নির্ধারণ করলো, মানে আল্লাহ রাসূলের নীরব থাকাটাও হাদীস, এটা আমরা একটু অ্যানালাইসিস করি। প্রথম প্রশ্ন হচ্ছে, একই দলভুক্ত দুইটা উপদলের সাহাবিগণ কি কি কথা ও যুক্তিতর্কের উপরে ভিন্ন সময়ে ভিন্ন জায়গায় ভিন্ন জামায়াতে অভিন্ন নামাজ পড়লেন, সেগুলো হাদীস শাস্ত্রের স্থান দেয়া হয়নি, যদিও পরবর্তী প্রজন্মের জন্য তা ছিল সবচেয়ে বেশি জরুরি। যারা চলার গতি দ্রুত করে আসরের পূর্বেই বনি কুরাইজায় পৌঁছার অর্থ ভেবে নেন, তারা যেমন আল্লাহর রাসূলের আদেশ পালনে ব্যর্থ হয়েছেন, আর যারা বনি কুরাইজায় পৌঁছে আসর ও মাগরিবের নামাজ একত্রে পড়েন তারাও তেমনি আল্লাহর রাসূলের আদেশ পালনে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয় দলটি রাসূলের নির্দেশকে শাব্দিক ও স্থূল অর্থে কি ভেবে নিয়েছেন ফুট নোটে তা কিন্তু হাদীস বিশারদরা ব্যাখ্যা করেননি। রাসূলের আদেশ উভয় দল কর্তৃক লঙ্ঘিত হওয়ার ঘটনা শুনে তিনি মৌন বা নীরব থাকার অর্থ তিনি সমর্থন করেছেন বলে যে তারা ধরে নিয়েছেন, এই ধরে নেয়ার কোনো হালকা যুক্তিও খুঁজে পাওয়া যায় না। তাছাড়া আল্লাহর রাসূল এমন কি কঠিন বা অসম্ভব অবাস্তব নির্দেশ দিয়েছিলেন যা পালন করার মতো দলে একজন মাত্র সাহাবীও ছিলেন না। ব্যর্থ সাহাবীদের ঘটনা শুনে আল্লাহর রাসূল নীরবে গভীর হতাশা ও আক্ষেপ করেছিলেন, নাকি মৃদু আনন্দ অনুভব করেছিলেন, তা একান্তই ভাববার বিষয়। আল্লাহ রাসূল স্বয়ং নিজেদের মধ্যে থাকা অবস্থায় সাহাবীদের মধ্যে অতি সাধারণ বিষয় নিয়ে মতানৈক্য, ভিন্ন নামাজ যেমন হতাশাজনক তেমনি লজ্জাকরও বটে। মৌন থাকলেই যে সমর্থন বুঝায় না, তা নতুন করে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। শিক্ষিত অশিক্ষিত মানুষের সাংসারিক জীবনের খুঁটিনাটি বাস্তব ঘটনা থেকেই তার ভুরি ভুরি প্রমাণ পাওয়া যায়, কিন্তু বুঝতে পারে না ধর্মান্ধ মোল্লা মৌলভীরা। ধর্ম নিয়ে যে তারা অহেতুক বাড়াবাড়ি করে থাকেন তার প্রমাণ তাদেরই বর্ণিত স্ববিরোধী হাদিসটি যথেষ্ট বলেই ধরে নেওয়া যায়। হাদিসটা সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষের দ্বিতীয় খণ্ডে পাওয়া যাবে। হজরত ওমরের কন্যা বিবি হাফসার স্বামীর মৃত্যুর পরে তিনি হজরত উসমানের সঙ্গে পুনরায় বিয়ের প্রস্তাব দেন, কিন্তু হজরত ওমর ভেবে দেখি বলে এড়িয়ে যান। তারপর তিনি হজরত আবু বকরকে অনুরূপ প্রস্তাব দিলে তিনিও নীরব থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, ওমরের প্রস্তাবে উসমানের উত্তরটি আশাব্যঞ্জক ছিল। তিনি বলেছিলেন ভেবে দেখি। তারপর তিনি হ্যাঁ বা না কোনো জবাব না দিয়েই বরং নীরব বা মৌন ছিলেন। তাহলে হাদিসের সূত্র অনুযায়ী ধরে নিতে হবে যে তিনি প্রস্তাবে রাজি ছিলেন। অথচ হজরত ওসমান কিন্তু হজরত ওমরের মেয়েকে বিয়ে করেননি। তারপর হজরত আবু বকরকে ওই একই প্রস্তাব দিলে তিনিও নীরব থাকেন। অথচ আমরা পরবর্তী ইতিহাসের গ্রন্থ থেকে জানতে পারি যে হজরত আবু বকরও যদিও নীরব ছিলেন, তিনিও হজরত ওমরের কন্যাকে বিয়ে করেননি। তাহলে হাদীস বেত্তাগণ একই গ্রন্থে রাসূল ও সাহাবীদের নামে এই বিপরীতমুখী সূত্র ও মন্তব্য করে সমগ্র মুসলিম সমাজকে বিভ্রান্ত করেছেন। ধর্মের প্রতি সাধারণ অসাধারণ মানুষের সন্দেহ ও অনীহার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে তাদের এ সকল স্ববিরোধী হাদীস বর্ণনা। মূলত আরবি হাদীস শব্দটি নির্দিষ্ট ব্যক্তি বা দলীয় সম্পদ নয়, যেমন আল্লাহর হাদীস, মানুষের হাদীস, শয়তানের হাদীস বা পশু পাখির হাদীস ইত্যাদি। সুতরাং যদি সত্যিকারের মুসলিম হতে হয় তাহলে আল্লাহর হাদীসই আমাকে আমাদেরকে মেনে চলতে হবে, সেটা হচ্ছে আহসান আল হাদীস। সূরা জুমার আয়াত তেইশ, আল্লাহ বলেন, আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদীস সম্বলিত গ্রন্থ বা কিতাব যা বাস্তবের সাথে সুসামঞ্জস্যপূর্ণ এবং যা জ্ঞান শক্তির সমাহার। আল্লাহ অবতীর্ণ করেছেন আহসান আল হাদীস সম্বলিত গ্রন্থ যা বাস্তবতার সাথে সুসামঞ্জস্যপূর্ণ এবং যা জ্ঞান শক্তির সমাহার। সূরা নিসা আয়াত আটাত্তর, আল্লাহ বলেন, এ জাতির হলো কি যে তারা একেবারেই কোনো হাদীস বোঝে না? সূরা কাহাফ আয়াত ছয়, তারা এই হাদীসে বিশ্বাস না করলে সম্ভবত তাদের পেছনে ঘুরে ঘুরে তুমি দুঃখে আত্মহত্যা করে ফেলবে। সূরা তুর আয়াত চৌত্রিশ, তারা যদি সত্যবাদী হয় তবে এই হাদীসের সদৃশ হাদীস উপস্থাপন করুক না। সূরা ইউসুফ আয়াত একশো এগারো, তাদের হাদীসে রয়েছে জ্ঞানীদের জন্য শিক্ষা। এটা এমন হাদীস যা মিথ্যা রচনা নয় এবং বিশ্বাসীদের জন্য এটা অতীত গ্রন্থে যা আছে তারই সমর্থক ও বিশদ ব্যাখ্যা বিবরণপূর্ণ হেদায়েত ও রহমত। সূরা আরাফ আয়াত একশো পঁচাশি, তবে এরপর তারা কোন হাদীসে বিশ্বাস করবে? সূরা নাজম আয়াত উনষাট, তোমরা কি এই হাদীসে বিস্ময় বোধ করছো? সূরা জারিয়াত আয়াত চব্বিশ, তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত মেহমানদিগের হাদীস এসেছে কি? সূরা তহা আয়াত নয়, সূরা নাজিয়াত আয়াত পনেরো, মুসার হাদীস তোমার নিকট পৌঁছেছে কি? সূরা গাশিয়া আয়াত এক, তোমার নিকট কিয়ামতের হাদীস এসেছে কি? মহান আল্লাহ আমাদের সবাইকে আহসানাল হাদীসের প্রকৃত অর্থ উপলব্ধি করার এবং আহসানাল হাদীসকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।